এই দেখো জয়ী এখানে এখন পিঠে বানাচ্ছে, বসে পড়েছে। কতগুলো হয়ে গেছে বানানো? কোথায় দেখাও। সরা পিঠে হচ্ছে আজকে, তো সরা পিঠেই হবে। বাবা আজকে রোদ ওঠেনি, প্রচন্ড ঠান্ডা আজকে। ও আর পাটি সাপটা হবে মনে হয় এরপরে, তাই না?
থেকে যাও তোমরা।
না না, আজকে সংক্রান্তি, আজকে আর থাকলে হবে না। আমি তো রেডি হয়ে গিয়েছি, এবার ভাই রেডি হবে, কোনো রকম খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। আর জয়ী তো ভালোই লাগছে এখানে আগুনের মধ্যে, আগুনের পাশে বসে আছে, তাপটাও লাগছে, খুব ভালো লাগছে জয়ীর, ঠান্ডাটা লাগছে না। কি ঠান্ডা, কি ঠান্ডা। আমি একটু ওখানে বসবো,
আসো এখানটায় আসো,
আমি একটু আগুনের তাপটা নেব।
আসো।
দাঁড়াও।